আপনি একবার যাকে দেখেন, যার সাথে আপনার সাক্ষাৎ হয়, আপনি তার নাম, তার বাবার নাম, তার গ্রামের ঠিকানা সবকিছু আপনি মুখস্থ করে ফেলেন।
আসলে এই <chuckles> মানে বিষয়টা একবারে হয়ে যায় এরকম না। আমি একটু এই ব্যাপারে সিরিয়াস থাকতাম আর কি। এটা আমার একটা, অনেকের অনেকের একটা ইয়া থাকে না, মানে বিশেষ আগ্রহ থাকে। আমি এই জিনিসটা করতাম, চেষ্টা করতাম চেষ্টা করতাম ওই জন্য যাতে আমি যে কাউকে চিনি। এবং <chuckles> ওভাবে যারা হোস্টেলে থাকতো, হোস্টেলে কে কত নাম্বার রুমে কত নাম্বার সিটে থাকতো আমি ওইটা সহ জানতাম এবং এটা নিজের জন্য আমি একটা ইয়া মনে করতাম। এবং এটা নিয়ে খুব মজার ঘটনা আছে। মজার ঘটনাটা হলো, মাঝে মধ্যে যাকে আমি একবার দেখেছি এরকম কেউ এসে আমাকে জিজ্ঞেস করতো, আচ্ছা বলেন তো দেখি আমার নাম কি? <chuckles> তো এই কারণে মানে এটা শেষ পর্যায়ে এমন হয়ে গেছে যে আমি নাম রাখা মনে রাখাটা এটা এখন আমার জন্য একটা <chuckles> মানে প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে যে কোনো নাম মনে রাখতে হবে।
আচ্ছা।
প্রসঙ্গক্রমে একটা ঘটনা মনে পড়ছে, বলে ফেলি। আমি এটা বলবো, ছাত্র শিবিরের বিষয়টা বলবো।
হ্যাঁ। জি।
আমি জেলে গিয়েছিলাম দুই হাজার দশ সালের ডিসেম্বর মাসের তিরিশ তারিখ জেলে গিয়েছিলাম।
আচ্ছা।
ওই তখনকার সময় তো সরকারি অবস্থা তো ফ্যাসিস্টের আমলে আমরা তো সবাই জানি।
হুম, হুম।
আমাদের একটা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সারা দেশের খতিবদেরকে ডেকে একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে খতিবদের সামনে একটা মহিলাকে দিয়ে নৃত্য করিয়েছিল সরকারিভাবে।
আচ্ছা।
আপনার জানা আছে কিনা জানি না।
বেলি ড্যান্স দেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 সেটাই। তো এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল, প্রতিবাদ হয়েছিল। ওই প্রতিবাদমূলক মিছিল করতে গিয়ে সেখান থেকে আমরা মামলা খেয়েছি, পরে গ্রেপ্তার হলাম। তো গ্রেপ্তার হওয়ার পরে আমাদের আগে প্রায় চল্লিশ জনের মতো ভাই আগে থেকে গ্রেপ্তার।
হুম, হুম।
পরবর্তীতে আমরা হাজিরা দিতে গেলাম, আমাদের জামিন ক্যান্সেল করে দিয়ে আমরাও গ্রেপ্তার হয়ে গেলাম।
হুম।
তো গ্রেপ্তার হয়ে যাওয়ার পরে সেখানে আমাদের ভাইরা যারা ছিল, সাংগঠনিক ভাইরা, ওরা আমি জানি না, ওরা নিজেরা নিজেরা মানে বলছে যে আমার কথা বলছে যে উনি মানুষের নাম মনে রাখে, এরকম এরকম ওরা ওদের মতো করে বলছে, আমি জানি না।
হুম।
তো এমন সময় একজনকে, আমাদের একজন নাজমুস সাকিব নামে একজন ছোট ভাই, সে জেলখানা একজন প্রায় বাইশ বছর বা তেইশ বছর ধরে সে জেলখানায় আছে, বড় দাগি আসামি, সে ওই ওয়ার্ডের রাইটার হিসেবে আছে।
হ্যাঁ। আচ্ছা।
তো তাকে নিয়ে আসলো। নিয়ে এসে সাকিব আমাকে বলছে যে ভাই ওর নাম কি? আমি বললাম যে ওর নাম আলতাফ।
হ্যাঁ।
তো আলতাফ তো মানে আমার দিকে মানে উপর নিচ করে এভাবে দেখছে, আমার নাম আলতাফ সে জানে কীভাবে?
আচ্ছা।
তো বললো যে কীভাবে জানেন? আমি বললাম যে যে ঢুকার সময় আপনাকে জিজ্ঞাসা করলাম আপনার নাম কি, তো আমি ওই জায়গায় খেয়াল রাখলাম আপনার আপনার নাম আলতাফ।
আচ্ছা।
তো ওই যে নাজমুস সাকিব যে তার সাথে গৌরব করে নিয়ে আসছে আমাদের ওই ভাই, মানে সবার নাম মুখস্থ রাখে, তখন আলতাফ একটু ইয়ে অবাক হয়ে গেল যে না আসলে নাজমুস সাকিব যা বলছে তা তো সত্যিই বলছে।
হ্যাঁ। অবাক হয়েছে। হুম, হুম, হুম।
কিন্তু নাজমুস সাকিব যে আমাকে এভাবে মানে প্রশ্ন করবে এটা তো আমি জানি না, আমি এমনিতেই মানে ওনারটা মনে রেখেছিলাম, এই হিসাবে জেনেছিলাম।
হ্যাঁ।